হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। দেখো আমাদের বাড়ির সামনে কত মানুষের ভিড় জমে গেছে, কারণ এখানে একটা শো আরম্ভ হয়েছে, পাতাল ভৈরবী। তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে। আর এই দেখো আমাদের এখানের প্রতিমা খুব সুন্দর হয়েছে, একদম বড় মায়ের মতো দেখতে হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখো, খুব মজা পাবে।
আমি রক্তবীজ, সমগ্র জগৎকে যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে।
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
দুটো কালী।
প্রলয় সংহারে অনাদি রূপিণী, প্রলয় সংহারে অনাদি রূপিণী, ধ্বংস করিবে সব বন্ধন বন্দি, ধ্বংস করিবে সব বন্ধন বন্দি। চণ্ডী চণ্ডী এলো রে এলো বৈরী, রণরঙ্গিনী এলো রে এলো বৈরী, রণরঙ্গিনী।
এখন অনেক টাইম।
যতবার জগতে পাপী জন্ম নেবে, ততবার আমি আসবো পাপীকে বিনাশ করতে। আমার আবির্ভাবে এই জগৎ সংসার পাপ মুক্ত হবে।
রক্তবীজকে বধ করার পর ক্রোধে ফেটে পড়লেন মা। শুরু করলেন প্রলয় নাচ। দেবাদিদেব মহাদেব এলেন মাকে শান্ত করতে।
বসন পরমা, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। কালী ঘাটের কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধারানী গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নরবলি গো, বসন পরমা পর, বসন পরমা। অসিতে রুধির ধারা গলে মুন্ডমালা, হে মুখে চেয়ে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট ঠেকিছে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে।
বন্ধুরা, এই মুহূর্তে শেষ হয়ে গেল পাতাল ভৈরবী। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তো আমাকে জানিও। ভালো যদি লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালোভাবে।